মনসা মায়ের জয়। আজকে তো মায়ের কাছে অনেক মালা এসেছে, তার মধ্যেও তো আমি স্নান টান করে মায়ের কাছে এসে মায়ের কাছে সাজিয়ে নিয়েছি সব কিছু। তা মাকে এবার ফুল দিয়ে সাজাবো, মায়ের কাছে মালা দেব। এক ভক্ত তো অনেক মালা এনেছে, বেল ফুলের মালা এনেছে, এটা হচ্ছে আকন্দ ফুলের মালা এনেছে, জবা ফুলের মালা এনেছে, বেলপাতা এনেছে। আকন্দ ফুলের মালাটা আমি পরাবো বাবা ভোলেনাথের কাছে। বাবা ভোলেনাথের কাছে আকন্দ ফুলের মালাটা আমি চড়িয়ে দিচ্ছি ভক্তর নামে। তোমার নামটা কি যেন? তার জন্য যে কামনা করছে, তার একটা দোকান আছে, দোকানটা যেন ভালোভাবে চলছে, মা যেন আরো উন্নতি করে দেয়, সে তার জন্য মায়ের কাছে তো মালা এনেছে, মালাটা আমি পরিয়ে দেবো। বেল ফুলের মালা এনেছে, বেলি ফুলের মালা এনেছে দুটো, একটা গোপালকে আমি পরাচ্ছি। দেখো তোমরা অবশ্যই গোপালকে পরাচ্ছি, গোপালকে মালাটা আমি পরিয়ে দিচ্ছি। তার মধ্যেও আমি একটা দেখো ওই ভক্ত এনেছে, জবা ফুলের মালা এনেছে। তো আমি তোমাদের তো অনেক বড় মালাটা আছে, মায়ের চরণ অবধি মালাটা। যাক, দেখেছো কত বড় মালাটা আজকে মা পরবে, তার মনের বাসনা যেন পূর্ণ হয়। সবাই একবার জয় মা মনসা দেবীর জয় বলো। জোকার দা একটুখানি, একটু জোকার, একটু জোকার দিয়ে দেখেছো মা। মায়ের কাছে আজকে অনেক বড় এক ভক্ত মালা দিয়েছে, তোমাদের দেখাচ্ছি মালাটা, অবশ্যই দেখে নাও। মালাটা মা পরে নিয়েছে, অনেক বড়। তার মধ্যে আজকে একটা রজনীগন্ধা মালা আমি পরাবো। আর এক ভক্ত দিয়েছিল রজনীগন্ধা মালা, সেটা মায়ের হাতেই দিয়ে দিচ্ছি। মায়ের হাতে রজনীগন্ধা মালাটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাদা ফুলের মালা আছে, এটা হচ্ছে গোপালকে আমি পরিয়ে দিচ্ছি। দেখেছো গোপালকে কত সুন্দর লাগছে। আজকে অনেক মালা পড়েছে, মাও পড়েছে বড় বড় মালা। আর যারা অবশ্যই মায়ের কাছে পুজো দিচ্ছে মঙ্গলবার শনিবার করে, তাদের কাছে আমি তাদের নাম দিয়ে অবশ্যই মায়ের কাছে, মায়ের চরণে আমি ফুল জল দিয়ে দেবো, ফুল বেলপাতা অবশ্যই দিই। যে ভক্ত, অনেক ভক্ত ফোন করছে, মায়ের কাছে যোগাযোগ করছে কিভাবে আমি মায়ের কাছে যাব, তাদের সব কিছু নাম্বার যোগাযোগের দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে যোগাযোগ তোমরা অবশ্যই করতে পারবে। তো মায়ের কাছে তো আমি দেখেছো আমি সব কিছু সাজিয়ে দিয়েছি, তোমাদের তো দেখাচ্ছি। মাকে এবার দুধটা দিয়ে দেবো। দেখো প্রতিদিনই মা আমার দুধ নেয়, আমার নিজের হাতে দুধ দিই মাকে, দুধ কলা দিই। এরকম কলাটা আমি মাকে দিয়ে দেব, দুধ কলা। মাকে আমি দুধ কলা দিয়ে দিলাম। প্রতি শনিবার মঙ্গলবার করে তো আমি দুধ কলা দিই, এছাড়াও প্রতিদিনই আমি দুধ দিই মায়ের কাছে, যেন নিজেরা যদি সেবা করি, মা আমার দুধ প্রতিদিন সেবা করবে না কেন, তাই আমি প্রতিদিন সেবা মায়ের কাছে দিই।
কেন মা?
শুনে নে, তোদের শরীরের থেকে সমস্যাগুলো অনেক কিছু দেখা দিচ্ছে রে বেটি। তোর শ্বাসকষ্ট হচ্ছে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ।
দম নিতে পারছিস না, গা হাত পা জ্বালা পোড়া করছে রে বেটি, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক মতো রাতে ঘুম হচ্ছে না, পেটের যন্ত্রণা করছে রে বেটি।
হ্যাঁ, মাথাটা হ্যাঁ। মাথাটা কেমন করে?
মাথা তিনবার তেল তোকে পূর্ণ করতেই হবে, তেলটা নিয়ম মতো মাখতে হবে, বাদ দিলে হবে না রে বেটি। সারাদিনে আমি তো দেখবি না, সারাদিনে মাখার দরকার নেই, যখন রাতে শুতে যাবি তখন একবার মাখবি রে বেটি, বুঝতে পেরেছিস তো? তাহলে তুই কাজ বুঝে যাবি, কিন্তু তিনবার তোকে পরিয়ে নিতে হবে রে বেটি।
আচ্ছা। বলছি মা, আমার এমনি শরীর লেগে দুর্বল লাগে কিসের থেকে মা এটা?
আমি শরীরে কোনো জোর পাই না মাঝে মাঝে।
বুঝতে পেরেছিস তো? ওটা মন থেকে যদি এটা কিছুটা ছাড়তে পারে, কিন্তু আমি ছাড়িয়ে দেবো, কিন্তু শরীরের দিকেও খারাপ হয়ে যাবে। বুঝতে পেরেছিস তো? নিজের মন থেকে যেভাবে তুই কথা বলবি আমি সায় দেবো, আর যে জিনিসটা দেবো সেই জিনিসটা ওর বালিশের মাথার সামনে রেখে দিবি, তাহলে ওর একটুখানি কমে যাবে। অল্প অল্প একটু তুই সেভাবে কর্ম করিস তো, একটু পরিশ্রমটা বেশি হয়ে যায়।
আচ্ছা, এমনি কোনো সমস্যা নাই তো মা?
এমনি কোনো সমস্যা নাই, শুধু জলটা খাবি বেশি তুই।
আচ্ছা মা, দোকান ঠিকঠাক চলবে তো মা?
সবকিছু ঠিকঠাক আছে রে বেটি,
আচ্ছা মা, ঠিক আছে।
আরো বড় হবে দেখবি।
আচ্ছা মা।
জয় মা মনসা। মায়ের তো মা এসেছিল 12টার সময়, তা ভক্ত দেখেছে অনেক ভক্ত। তা ভক্ত দেখার পর মা চলে গেছে। এখন আমার যেটুকুনি মা আদেশ দেয় আমাকে দেওয়ার জন্য, সেটুকুনি আমি ভক্তদের দিই, তাতে ভক্তরা নিশ্চয় উপকৃত পাচ্ছে। মায়ের দূর দূর থেকে যারা ভক্তরা দেখছো, মাকে স্মরণ করবে। মা আমার খুবই জাগ্রত দেবী, মাকে স্মরণ করো, নিশ্চয় তোমরা যে কোনো সমস্যা থেকে উপকার পাবে। সবাই একবার বলো জয় মা মনসা দেবীর জয়।
জয় মা।